Welcome student, আজকে আমি আলোচনা করব সুইজারল্যান্ডের সংবিধান সম্পর্কে। সুইজারল্যান্ডের সংবিধান একটু ব্যতিক্রমী সংবিধান, এখানে নতুন নতুন কিছু বিষয় যুক্ত আছে। তবে সুইজারল্যান্ড একটি উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র। সুইজারল্যান্ডের সংবিধান আলোচনার আগে সুইজারল্যান্ড সম্পর্কে একটু আমাদের ধারণা থাকতে হবে। সুইজারল্যান্ডের সৌন্দর্যের কথা পৃথিবীর প্রায় মানুষই জানেন এবং সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি বিশ্বের বহু মানুষের আকর্ষণ আছে। সুইজারল্যান্ড পশ্চিম ইউরোপের জার্মানি, অস্ট্রিয়া, ইটালি ও ফ্রান্সের মধ্যে অবস্থিত। আয়তনে খুবই ছোট। সুইজারল্যান্ডের আয়তন আমাদের ভারতের অঙ্গরাজ্যের মতো। এখানকার ভূখণ্ড আমাদের মতো সমভূমি কম, আমাদের মতো, আমাদের যেমন সমভূমি বহু আছে এবং সুইজারল্যান্ডে কিন্তু 60% পার্বত্য ভূমি। 60% পার্বত্য ভূমি থাকাতে পর্বতগুলি বরফে ঢাকা থাকে এবং পর্বত থেকে বহু নদী সৃষ্টি হয়েছে। ইউরোপের বহু নদী সুইজারল্যান্ডের এই পার্বত্য ভূমি থেকে সৃষ্টি হয়েছে, যেমন রাইন নদী সুইজারল্যান্ড থেকে সৃষ্টি হয়েছে, রোন নদী, আরে নদী, টিচিনো নদী, এগুলো উৎস হলো তোমার সুইজারল্যান্ডের পার্বত্য ভূমি। প্রাচীনকাল থেকে সুইজারল্যান্ডের জনগণ বহু উপজাতিতে বিভক্ত, বহু উপজাতি বিভিন্ন এলাকায় বসবাস করত। এই বিভিন্ন যে এলাকায় বসবাস করত, এলাকাগুলিকে ক্যান্টন বলা হতো। দেখো, ভারতের ক্ষেত্রে কি বলা হয়? ক্যান্টন বলা হয়। ভারতের এলাকা আঞ্চলিক সরকার বা আঞ্চলিক ভূখণ্ড, সেটা রাজ্য বলা হয়। এখানে কিন্তু রাজ্য না বলে ক্যান্টন বলবে। দেখো তো, এই অঞ্চলগুলি, বিভিন্ন যে অঞ্চল এক একটা ক্যান্টনে পরিণত হয়। 9 শতক এবং 10 শতকে রোমের অন্তর্ভুক্ত ছিল এই সুইজারল্যান্ড। প্রাচীনকালে রোমে অন্তর্ভুক্ত ছিল। 1291 সালে কয়েকটা ক্যান্টন সমবায় গঠন করে একটা স্বাধীনতা ঘোষণা করে এবং সুইজারল্যান্ডের জনগণ অস্ট্রিয়ার বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতা পেয়েছে।
13টা ক্যান্টন নিয়ে যে সমবায় গঠন করে এবং এছাড়া আরও কয়েকটা ক্যান্টন মিলে 1648 সালে একটি সার্বভৌম সুইজারল্যান্ড রাষ্ট্র বা কনফেডারেশন, একটি সার্বভৌম সুইজারল্যান্ড কনফেডারেশন নামে একটা রাষ্ট্র গঠন করে। এটাকে সুইস কনফেডারেশন বলা হয়। তো এই ক্যান্টনগুলির স্বাধীনতা স্বীকার করে নেয় অস্ট্রিয়া। তারপর এই সুইজারল্যান্ডের ক্যান্টনগুলি বা ভূখণ্ডকে 1799-98 সালে নেপোলিয়ন বোনাপার্ট, ফ্রান্সের দুর্ধর্ষ শাসক, বলিষ্ঠ যোদ্ধা এবং সুশাসক, তিনি দখল করে নেন ক্যান্টনগুলিকে, সুইজারল্যান্ডের ক্যান্টনগুলিকে। তারপর নেপোলিয়ন বোনাপার্ট 1803 সালে এইগুলির স্বাধীনতা স্বীকার করে নেন। 13টি সঙ্গে আরও কিছু ক্যান্টন যুক্ত হয়েছে। যুক্ত হয়ে 1848 সালে, 1803 সালে নেপোলিয়ন স্বাধীনতা স্বীকৃতি দিল, কিন্তু তখন সুসংগঠিতভাবে সুইজারল্যান্ড চলেনি। 1848 সালে প্রথম 13টি ক্যান্টন এবং তার সঙ্গে আরও কয়েকটা ক্যান্টন মিলে একটা সংবিধান তৈরি করলো। এটা হলো সুইজারল্যান্ডের প্রথম সংবিধান। এই সংবিধান 26 বছর কার্যকর থাকে। তারপর 1874 সালে দ্বিতীয় সংবিধান সুইজারল্যান্ডে তৈরি হয়। প্রথম সংবিধানের কিছু কিছু পরিবর্তন করে এবং দ্বিতীয় সংবিধান তোমার তৈরি হয় এবং দ্বিতীয় সংবিধান 100 বছরেরও বেশি চলে, অর্থাৎ 1999 সাল পর্যন্ত চলে। 1999 সালে সুইজারল্যান্ডের তৃতীয় সংবিধান তৈরি হয়। এই তৃতীয় সংবিধান হচ্ছে তোমার সুইজারল্যান্ডের শেষ সংবিধান। বর্তমানে এই সংবিধান এখনো চলছে। আমরা এই 1999 সালে সুইজারল্যান্ডের সংবিধানের বৈশিষ্ট্যগুলি নিয়ে আলোচনা করব। সুইজারল্যান্ডের সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করার ক্ষেত্রে আমরা বিভিন্ন দেশের সংবিধানের সঙ্গে কম্পেয়ার করে আলোচনা করব। সুইজারল্যান্ডের প্রথম সংবিধানের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে লিখিত সংবিধান। দেখো, সংবিধানকে লিখিত অলিখিত দুটি ভাগে ভাগ করা হয়। তোমরা জানো যে লিখিত সংবিধান হচ্ছে ভারত, তোমার ইউএসএ অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, এগুলো হচ্ছে লিখিত সংবিধান। এই সংবিধানগুলির মতোই সুইজারল্যান্ডের সংবিধান হচ্ছে লিখিত সংবিধান।
সুইজারল্যান্ডের এই তৃতীয় সংবিধান বা 1999 সালের যে সংবিধান, এটা 1999 সালে 18ই এপ্রিল কার্যকর হয়েছে। এই সংবিধানের আমরা আগেই বললাম যে লিখিত, এই সংবিধানের ধারা হলো 197টা ধারা। আর এই সংবিধানের একটি প্রস্তাবনা আছে। এই সংবিধানের 197টি ধারাকে আবার 6টি শিরোনামে ভাগ করা হয়েছে। লিখিত সংবিধানের একটা প্রস্তাবনা থাকে, লিখিত সংবিধানের একটা প্রস্তাবনা থাকে। প্রস্তাবনা সংবিধানের শুরুতে থাকে, সুইজারল্যান্ডের ক্ষেত্রেও এর ব্যতিক্রম ঘটেনি। সুইজারল্যান্ডের সংবিধানের শুরুতেই প্রস্তাবনার কথা উল্লেখ আছে। সুইজারল্যান্ডের সংবিধানের যে 197টি ধারা, এগুলি 6টি পর্যায়ে 6টি শিরোনামে বিভক্ত। এই 6টি শিরোনামের প্রথম যে শিরোনাম, 1 নম্বর শিরোনাম, তাতে সুইজারল্যান্ডের সংবিধানের সাধারণ নীতি সম্পর্কে ঘোষণা করা হয়েছে। সুইজারল্যান্ড কোন ধরনের রাষ্ট্র? সুইজারল্যান্ড কিন্তু বুর্জোয়া উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র, সে কথা সুইজারল্যান্ডের সংবিধানের তোমার 1 নম্বর শিরোনামে বলা হয়েছে। 2 নম্বর শিরোনাম, 2 নম্বর শিরোনামে মৌলিক অধিকারের কথা উল্লেখ আছে। দেখো, ভারতের সংবিধানের তৃতীয় অধ্যায়ে উল্লেখ আছে। এখানে ভারতের সংবিধানের অধ্যায় বলা হলো, কিন্তু ভারতের সংবিধানের মতো সুইজারল্যান্ডের সংবিধানে অধ্যায় না বলে সুইজারল্যান্ডের সংবিধানের দ্বিতীয় শিরোনাম অর্থাৎ 2 নম্বর শিরোনাম, এখানে সুইজারল্যান্ডের নাগরিকদের মৌলিক অধিকারের কথা উল্লেখ করা আছে। আমরা কথা জানি যে সংবিধান যদি লিখিত হয় তাহলে সাধারণত নাগরিকদের অধিকারের কথা সংবিধানে লেখা থাকে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের প্রথমে যখন সংবিধানটা তৈরি হলো 2 বছর ধরে ফিলাডেলফিয়ার সম্মেলনে 1787 থেকে 1789, তখন কিন্তু মার্কিন জনগণের মৌলিক অধিকারের কথা উল্লেখ ছিল না। পরে মার্কিন যুক্তরাষ্ট্রে 1791 সালে এক বছরে 10 বার সংশোধন করে নাগরিকদের অধিকার দেওয়া হয়েছে। কিন্তু সুইজারল্যান্ডের সংবিধানের প্রথমেই অর্থাৎ 99 সালে 18 এপ্রিল যে সংবিধান কার্যকর হলো, তখনই দ্বিতীয় শিরোনামে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, বাক স্বাধীনতা, স্বাধীনভাবে চলাফেরা ইত্যাদি। আমি এগুলো নিয়ে পরে ভিডিও বানাবো। তৃতীয় শিরোনাম অর্থাৎ 3 নাম্বার শিরোনাম, 3 নাম্বার শিরোনামে বলা হয়েছে রাষ্ট্র সমবায়, ক্যান্টন এবং পৌরসভা। সুইজারল্যান্ড কিন্তু যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে গ্রহণ করেছে। আমি পরবর্তী যুক্তরাষ্ট্রীয় বৈশিষ্ট্যে আলোচনা করব, কিন্তু এখন এইটুকু আমরা তৃতীয় শিরোনাম বা 3 নম্বর শিরোনামে সুইজারল্যান্ডকে বলা হচ্ছে যে রাষ্ট্র সমবায়। রাষ্ট্র সমবায় মানে অনেকগুলো ক্যান্টন নিয়ে এখানে গঠিত হয়েছে, ক্যান্টন নিয়ে গঠিত হয়েছে, পৌরসভা নিয়ে গঠিত হয়েছে। পৌরসভা হচ্ছে শহরের স্বায়ত্তশাসিত সংস্থা। সুইজারল্যান্ডের সংবিধানের লিখিত অবস্থায় আছে। সুইজারল্যান্ডের সংবিধানের 4 নম্বর শিরোনাম, 4 নম্বর শিরোনামে জনগণের কথা উল্লেখ আছে। জনগণের হাতে কেমন ক্ষমতা দেওয়া আছে। দেখো, ডেমোক্রেটিক স্টেট মানেই জনগণের হাতে ক্ষমতা থাকবে। এখানে তো মিলিটারি গভর্নমেন্ট নেই যে জনগণের হাতে ক্ষমতা থাকবে না। এখানে তো হিটলার মুসোলিনির মতো সর্বাত্মক রাষ্ট্রের বৈশিষ্ট্যকে গ্রহণ করা হয়নি যে এখানে জনগণের স্বাধীনতা থাকবে না, নাগরিকদের অধিকার থাকবে না, তা কখনো নয়। আমরা তো 2 নাম্বার শিরোনামে দেখলাম যে নাগরিকদের অধিকার দেওয়া হয়েছে। তাহলে এখানে 4 নাম্বার শিরোনামে বলা হয়েছে জনগণের বিভিন্ন বিষয় সম্পর্কে আর ক্যান্টনগুলি সম্পর্কে। দেখো, ভারতবর্ষের মানে আঞ্চলিক সরকারগুলিকে কি বলো বলতো? রাজ্য, তাই না? আর ওখানে মার্কিন যুক্তরাষ্ট্র তোমার বলা হয় যে রাজ্য। মার্কিন যুক্তরাষ্ট্রে 50টা অঙ্গরাজ্যের কথা আমরা বলি, কিন্তু সুইজারল্যান্ডের অঙ্গরাজ্য না বলে আমরা বলবো যে ক্যান্টন। তাহলে 4 নাম্বার শিরোনামে আছে জনগণ আর ক্যান্টন। 5 নাম্বার শিরোনাম, সুইজারল্যান্ডের সংবিধানের 5 নাম্বার শিরোনামে উল্লেখ আছে কি, হেডলাইনে উল্লেখ আছে যুক্তরাষ্ট্রীয় সংবিধান এবং সংবিধান সংশোধন। যুক্তরাষ্ট্রীয় সংবিধান, সুইজারল্যান্ডের সংবিধান হচ্ছে যুক্তরাষ্ট্রীয় সংবিধান, অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে ওখানে গ্রহণ করা হয়েছে এবং সমাজ পরিবর্তনশীল, অর্থনীতি, রাজনীতি সবকিছুই পরিবর্তনশীল। সেই পরিবর্তনশীলতার সঙ্গে সুইজারল্যান্ডের সংবিধানকে সঙ্গতি বিধান করতে হবে, অর্থাৎ সংবিধানটাকে যুগের উপযোগী করে তুলতে হবে। সেই কারণেই তোমার 5 নম্বর শিরোনামে যুক্তরাষ্ট্রীয় সংবিধানের কথা বলা হয়েছে এবং সংশোধনের কথা বলা হয়েছে। 6 নম্বর শিরোনামে বলা হয়েছে যুক্তরাষ্ট্রীয় কর্তৃত্ব। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম যে বিভিন্ন শিরোনামে সংবিধানকে ভাগ করা হয়েছে সুইজারল্যান্ডে। কটা শিরোনাম? 6টা। ভারতের অধ্যায় কটা? 25টা। এখন 25টা, মূল সংবিধানে ছিল 22টা, আমরা ওগুলোকে অধ্যায় বলছি। যাই হোক, আমরা দেখব যে সুইজারল্যান্ডের সংবিধান হচ্ছে একটা উন্নত মানের সংবিধান। এটা কিন্তু খুব একটা বড় সংবিধান নয়, এটা একটা ক্ষুদ্র সংবিধান। এখানে এই সংবিধানকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তুলনা করা যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান মাত্র বর্তমানে 6000 ওয়ার্ড আর 15-16 পাতার সংবিধান।
এই সংবিধান কিন্তু আরেকটা কথা বলি, তবে সুইজারল্যান্ড দেশ ছোট হলেও তোমার মার্কিন সংবিধানের মতো অত ক্ষুদ্র নয়, মার্কিন সংবিধানের তুলনায় ছগুণ বড় হলো সুইজারল্যান্ডের সংবিধান। তাই এই সংবিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাই হোক, আমরা পরবর্তীকালে তোমার বিভিন্ন ভিডিওতে আমরা সুইজারল্যান্ডের সংবিধানের 2 নাম্বার বৈশিষ্ট্য, 3 নাম্বার বৈশিষ্ট্য এগুলো দিয়ে আমি ভিডিও বানাবো। তাহলে সুইজারল্যান্ডের সংবিধান, লিখিত সংবিধান একটা বৈশিষ্ট্য হলো, আর দেশটা সম্পর্কে আইডিয়া এবং কখন কোন সংবিধান তৈরি হয়েছে সেটা নিয়ে আলোচনা করলাম। দেখো, আমাদের দেশের মতো না যে একবারই সংবিধান তৈরি হলো সেই সংবিধানটাই এখনো আছে, সংশোধন হয়। কিন্তু চীনের সংবিধান তোমরা জানো যে দেশ স্বাধীন হওয়ার পরে সংবিধান তৈরি করতে সময় লেগেছিল। 1954 সালে চীনে প্রথম সংবিধান, দ্বিতীয় সংবিধান 1975 সালে, তৃতীয় সংবিধান 1978 সালে, চতুর্থ সংবিধান 1982 সালে তৈরি হয়েছে এবং লেটেস্ট ওই সংবিধানে এখন চলছে এবং সেটাকে পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ 1982 সালের সংবিধান চীনের আগের সংবিধানগুলো থেকে অনেক অনেক আলাদা। তার কারণ চীন 80-র দশকে প্রথম থেকে বিশ্বায়ন প্রক্রিয়াকে গ্রহণ করেছে, আর ভারত সেখানে 90 দশকের প্রথম থেকে বিশ্বায়ন প্রক্রিয়াকে গ্রহণ করেছে। অর্থাৎ চীনের সংবিধান অর্থাৎ সেটা বারবার নতুন নতুনভাবে তৈরি হয়েছে। তেমনি আমরা দেখলাম যে সুইজারল্যান্ডের সংবিধানও প্রথম 1848 সালে প্রথম সংবিধান, 1874 সালে দ্বিতীয় সংবিধান, আর 1999 সালে তৃতীয় সংবিধান। 1874 সালে যে সুইজারল্যান্ডের সংবিধান, সেই সংবিধানে প্রায় বাদ দিয়ে একদম মানে একদম কাটাছেড়া করে বিশাল পরিবর্তন করে একটা নতুন টাইপের সংবিধান 1999। তার যুগ পাল্টায় সংবিধানকে পাল্টাতে হয়। তাই সংবিধানের কোনো ধারা, কোনো ম্যাটার যদি চেঞ্জ করা হয়, সেটাকে দেখে আমাদের এখানে বহু মানুষ চিৎকার চেঁচামেচি করেন, কিন্তু তা নয়, যুগের উপযোগী করতে হবে। আজকে যুগ কিন্তু দ্রুত গতিতে এগোচ্ছে। তাই সুইজারল্যান্ড একটা শিল্পে উন্নত দেশ, সুইজারল্যান্ড একটা উন্নত দেশ, হ্যাঁ, এমনি হয়নি। তা সেদেশের মানুষের মধ্যে চেতনা বিস্তার এবং সংবিধানের কার্যকারিতা কতটা, শুধু সংবিধানে বড় বড় ভাষণ দিয়েই তো সংবিধান করা হয় না। তাহলে ওখানে আমেরিকার সংবিধানের 6 গুণ যদি সুইজারল্যান্ডের সংবিধান হয়, খুব একটা বড় না, মহাভারতের মতো মোটা বই না। তাই সংবিধানের কার্যকারিতার উপরেই সংবিধানটা নির্ভর করে এবং সেটাকে যুগের উপযোগী করতেই হবে। সেটা আমরা দেখলাম সুইজারল্যান্ডের সংবিধানের যে আলোচনা, সেই আলোচনার ক্ষেত্রে। পরের ভিডিও আমি পরে সুইজারল্যান্ডের সংবিধানের বৈশিষ্ট্যগুলো, অন্যান্য বৈশিষ্ট্যগুলো আলোচনা করব। এই বলে শেষ করলাম।